সবুজ মাঠের বুক চিরে দাঁড়িয়ে আছে এক স্বপ্নের প্রহরী, যার নাম মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নামেই যার ইতিহাস, গৌরবে যার বর্তমান, ভবিষ্যৎ গড়ে তার পাঠশালায় বিজ্ঞান আর মানবতার হাত ধরাধরি। এখানে তরুণেরা শেখে কিভাবে কেবল ডিগ্রি নয়, দায়িত্বও নিতে হয় দেশের, সমাজের এবং মানুষের। ল্যাবের টেবিলে জন্ম নেয় সম্ভাবনা, আর ক্লাসরুমে তৈরি হয় চিন্তার মুক্তিপত্র। এই ক্যাম্পাস শুধুই চার দেয়ালের জ্ঞান কেন্দ্র নয়, এ যেন এক স্নেহময় বটবৃক্ষ, যার ছায়ায় দাঁড়িয়ে আছে হাজারো কিশোর মেধা, যারা একদিন আলোকবর্তিকা হয়ে ছড়িয়ে পড়বে পৃথিবী জুড়ে। বলছিলাম টাঙ্গাইলের সন্তোষে সবুজে ঘেরা এক মনোমুগ্ধকর প্রাঙ্গণ মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় MBSTU. এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি তরুণ প্রজন্মের জ্ঞান, প্রযুক্তি আর স্বপ্নের মিলন মঞ্চ। দুই হাজার এক সালে যাত্রা শুরু করা এই বিশ্ববিদ্যালয় আজ দেশের অন্যতম বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এর নামকরণ করা হয়েছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে, যিনি সারা জীবন সংগ্রাম করে গেছেন মানুষের ন্যায্য অধিকারের জন্য। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও জীববিজ্ঞান ভিত্তিক নানা বিষয়ে এখানে রয়েছে সমৃদ্ধ শিক্ষা ও গবেষণার সুযোগ। বিশ্ববিদ্যালয়ের বিভাগগুলোতে রয়েছে দক্ষ শিক্ষক, আধুনিক ল্যাব এবং গবেষণামূলক কর্মকাণ্ডের প্রশংসনীয় উদ্যোগ। প্রযুক্তি নির্ভর একটি ভবিষ্যৎ গড়তে MBSTU শিক্ষার্থীদের দক্ষ করে তোলে গবেষণা, উদ্ভাবন ও সমস্যা সমাধানের দিক দিয়ে। বিশ্ববিদ্যালয়টির লক্ষ্য একাডেমিক উৎকর্ষতার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা নিশ্চিত করা। এখানে শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমও সমানভাবে গুরুত্ব পায়। রয়েছে সাহিত্য, বিতর্ক, ফটোগ্রাফি, রোবোটিক্স এবং অন্যান্য ক্লাব, যা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও নেতৃত্ব বিকাশে সাহায্য করে। বিশ্ববিদ্যালয়টির পরিপূর্ণ আবাসিক সুবিধা, কেন্দ্রীয় লাইব্রেরি, স্বাস্থ্যসেবা, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট, যা সবকিছুই তৈরি করে একটি অনুকূল শিক্ষাবান্ধব পরিবেশ। এখানে তৈরি হচ্ছে আগামী দিনের গবেষক, উদ্যোক্তা, প্রযুক্তিবিদ ও সমাজ পরিবর্তনের অগ্রদূতরা। তাদের সাফল্য ছড়িয়ে পড়ছে দেশ থেকে বিদেশে নানা কর্মক্ষেত্রে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ যেন জ্ঞান, প্রযুক্তি ও মানবিক মূল্যবোধের এক সম্মিলিত যাত্রা।
একটি সুশৃঙ্খল, উদ্ভাবনী, আত্মবিশ্বাসী প্রজন্ম গড়তে MBSTU এগিয়ে চলছে নিরবধি। কারণ পরিবর্তনের জন্য দরকার শিক্ষা, আর শিক্ষা মানেই আলো।
আপনাদের কার কি নাম?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাওয়াদ বিন মাহবুব, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট উনিশতম ব্যাচ একজন স্টুডেন্ট।
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট।
আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম আনসারি, বাসা বগুড়া।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিসবাহ ইসলাম, বাসা ঢাকা আশুলিয়া।
আচ্ছা, আপনাদের আজকে যে জন্য আপনাদের ভিডিও ফুটেজ নেওয়া, এই যে আপনারা কতদিন যাও, আপনার কোন কোন ইয়ারে পড়েন আপনারা?
First year, second semester.
First year. এখানকার পড়াশোনার পরিবেশ সম্পর্কে যদি একটু বলতেন, মানে আসলে কেমন? আপনারা তো দূরে থেকে আসছেন, এখানকার লোকাল কেউ ডিস্টার্ব টিস্টার্ব?
Standard.
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড।
আমাদের
একটু লাউডলি প্লিজ।
আমাদের University খুবই সুন্দর, খুবই গুছানো একটা University. আমাদের ভবনগুলো খুবই মানে যে যেভাবে থাকা উচিত সেভাবেই আছে। আর আমাদের এখানে পরিবেশটাও সেরকমই একটা পড়া- পড়াশোনার পরিবেশ। যখন একটা University স্টুডেন্ট আইডিয়ালাইজ করে নিজের University কে যেভাবে দেখতে চায় সে- সেরকমই আমাদের University টা।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তো একেবারে নতুন এখনো, ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমিস্টারে যেহেতু, তো আমাদের কাছে যেহেতু পরিবেশটা নতুন, তো আমাদের কাছ থেকেই সবচেয়ে অরিজিনাল যে ধারণাটা আপনি পাবেন। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের কাছে সবকিছুই সুন্দর এবং সবকিছু ঠিক আছে।
আপনার কি মনে হয় করোনার ঝড়ে আমাদের অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, তো আপনার কি মনে হচ্ছে করোনা পরবর্তী সময়ে আবার কি এই যে পড়াশোনার যে এই রেগুলার সিস্টেমটা, এটা কি আবার আমরা কাটিয়ে উঠতে পেরেছি কিনা?
স্টেজ।
একটু সমস্যা হয়েছে, অনেক সমস্যা হয়েছে আমাদের, হয়তো একটু ধীরে ধীরে রিকভার হবে, টাইম লাগবে, একটু আরো টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা, একটু টাইম লাগবে। এই যে আমরা আবার ছোটবেলা থেকে দেখে আসছি, যারা হচ্ছে একটু লোকাল, ওরা ওই মাঝে মাঝে একটু ই করে যে যারা বাইরে থেকে আসছে ওরা এই মাঝে মাঝে হ্যারাসমেন্ট হয়। হুম, আপনার কি মনে হয় এখানে লোকালরা খুব ভালো, আপনাদের সঙ্গে খুব?
হ্যাঁ, মোটামুটি লোকালরা আমাদের সাথে ওইরকম বিহেভিয়ার করে না এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্লিজ।
তবে আমি একটু অ্যাড করি, ভার্সিটি এরিয়াতে বাংলাদেশে যতগুলো পাবলিক University আছে সবগুলোতে লোকালের চাইতে আপনার ভার্সিটির পাওয়ারটা বেশি থাকে।
গুড। আমরাও চাই যে এখানে হচ্ছে এখানে লোকালিটিটা ওইভাবে প্রভাব না ফেলুক।
মোটামুটি আহ, এলাকার যে পাওয়ার এখানে অত প্রভাব খাটে না, বরং স্টুডেন্ট পাওয়ার এখানে বেশি, মেন পাওয়ারটা বেশি।
করে না।
আমরাও চাই যে স্টুডেন্ট পাওয়ারটা এখানে বলবৎ থাকুক। পাঁচই আগস্টের সময় স্টুডেন্টদের একটা বিশাল পাওয়ার, স্টুডেন্টরা আসলে ঐক্যবদ্ধ হলে অনেক কিছুই করতে পারে, এটা কিন্তু আমরা ইতিপূর্বে দুই
আগস্ট না, একাত্তর আহ, অবশ্যই বেস্ট বলতে হবে।
হুম
ওটা যেহেতু আপনার কি বলে একটা মুক্তিযুদ্ধ, ওটা আপনার আহ, ভূখণ্ডের জন্য, আর এটা স্বাধীনতার জন্য। দুটা দুই পারপাসে দুটাই আর ঠিক আছে, কম বেশি করা উচিত হবে না, এটাই একদম।
Thank you, আপনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর আপনাদের কাছে আমরা চাই যে আগামী নেতৃত্ব আপনারাই নেন, আপনারা দেশটাকে আরো সুন্দরভাবে, আরো সুসংহতভাবে, মানে খুব সুসংগঠিতভাবে দেশটাকে পরিচালনা করার সুযোগ পান।
ইনশাআল্লাহ।
আর আপনাদের চেহারা সুন্দর, ভালো লাগছে, আপনাদের কথা বলা ভালো লাগছে। আপনার জন্য বেস্ট উইশেস। হ্যাঁ, ভালো থাকেন সবাই।